শুভ সকাল বন্ধুরা, Aparna Creation তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা আর আমার ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সুস্থ থেকো, কারণ সুস্থ তো থাকতেই হবে। আমাদের তো এইটাই জীবন, এই পুজো পার্বণ এইটুকুই আনন্দ, আর কিছু নয়। তো যাই হোক, আজকে সকাল থেকে একদম ভিডিও করতে পারিনি, মানে একদম সকাল থেকে যে ভিডিও করা সেটা আমার করাই হয়ে ওঠেনি। এক তো বৃহস্পতিবার, ভীষণ চাপ, তার মধ্যে কর্তামশাই সকালবেলা কাজে গেছে, তো আজকে রান্নাবান্নার চাপটা ছিল না। সেই রান্নাবান্নার চাপ নেই তা থাকলে কী হবে, আসবে দুপুরবেলা খেতে, মানে সকাল সকাল যে রান্নাবান্নার চাপটা সেটা ছিল না। তো কিন্তু এখন তো সব করতেই হচ্ছে, করতে হবে, কারণ রান্নাবান্না তো আছেই আমাদের মেয়েদের, সেটা আলাদা কথা, সেটা তো আমরা করবো ধীরে সুস্থে। সকালবেলার বাসি কাজকর্ম সব সেরে তবেই তো আমরা রান্নাঘরে যাই। কিন্তু আমার কি হয়, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই হয়তো বিছানা পড়ে রইল, ঘর ঝাড় দেওয়া বাকি রইল। এখন যেহেতু একজন বোনকে রেখেছি উঠোন ঝাড় দেওয়ার জন্য আর বাসন মাজার জন্য, সে কারণে অতটা অসুবিধা হয় না। এবার সকালবেলা আমি কিছু কাজ বাজ করি বাগানে, যেহেতু তোমরা তো জানো আমার একটা খুব সুন্দর শখের বাগান রয়েছে, একটা না মানে দুটো বলা যায়, একই বাড়ির প্লটের দুপাশেই আমার বাগান, তো দুদিকটাই মেনটেন করতে হয়। তার মধ্যে শরীর খুব যে ভালো আমার তা নয়, পায়ের খুব যন্ত্রণা, দুটো পাড়ে নি রিপ্লেসমেন্ট করতে বলে দিয়েছেন ডাক্তার চার বছর আগেই, তো এখনও পর্যন্ত করে উঠতে পারিনি, ফিনান্সিয়াল প্রবলেম আছে। দুটো পা রিপ্লেসমেন্ট করতে আমার ছ লাখ টাকা লাগবে। তো ছ লাখ টাকা আমাদের মতো একদম মধ্যবিত্ত, আমি নিজেকে বলি না, নিম্ন মধ্যবিত্ত মানুষদের কখনোই সম্ভব নয়। তো সেই কারণে অনেক কষ্ট পাচ্ছি, ব্যথায় যন্ত্রণায় কাবু হয়ে যাই, তবুও আমি গাছপালা লাগানো বন্ধ করি না। আর এই সময় মরশুমি ফুলগুলো যে হবে, চন্দ্রমল্লিকা, ডালিয়া, এই বিভিন্ন রকম, তারপরে তো জবা আছেই আমার অনেক রকমের, পাতাবাহার গাছ, সব যত্ন করি, সার দেই। সকালবেলাটা এর পিছনে চলে যায়, কখনো পাতা ছাঁটা, ডাল ছাঁটা, কাটা, এগুলোর পিছনে সময় যায়। সেজন্য আমাকে ভোর পাঁচটা থেকে উঠে ওগুলোর পিছনে কিছুটা সময় দেয়, কেন রোদ উঠে গেলে না আর করা যায় না। তারপরে কর্তামশাইয়ের জন্য রান্না, এদিকে ভাত চাপিয়ে দিয়ে এগুলো কিছুটা করি, আবার না হলে বিকেলে বেলা করি। এই হচ্ছে আমার প্রতিদিনের ডিউটি। তারপরে তো রান্না বান্না করতে হয়, টিফিন গুছিয়ে দিতে হয়। হ্যাঁ, মিথ্যে বলবো না, কর্তামশাই অনেকটাই সহযোগিতা করে আমাকে, যেমন নিজের টিফিনটা নিজে গুছিয়ে নেয়, তোমরা তো দেখেছো।
আজকে চলে আসবে, একটু ব্যাংকের কাজ বাজ রয়েছে কিছু, সেই কারণে দুপুরে চলে আসবে না, মানে খেয়ে আবার যাবে। তো আমাকে বলেছে তুমি রান্নাবান্না কিন্তু করে রেখো, যাই হোক ডাল ভাত করে রেখো, অত চাপ নিতে হবে না। তো ও ওরকমই বলে, মিথ্যে বলবো না, আমার কর্তামশাই খুব ভালো মানুষ, খাওয়া দাওয়া নিয়ে কোনো ঝামেলা নেই। ওকে একটু ডাল ভাত, পাঁপড় ভাজা, আলু ভাজা, আলু সেদ্ধ কুদিয়ে দিলেই ও খুশি। আমার শরীর বুঝে ও আমাকে সবসময় বলে, কিন্তু এটা তো হয় না না, ঘরের একটা পুরুষ মানুষ রোজ রোজ তার ডাল ভাত দেওয়া যায় না তাকে। আমরা মেয়েরা যা হোক একটা অ্যাডজাস্ট করে নিতে পারি। ও আমাকে যতটা পারে করার চেষ্টা করে, সন্তুষ্ট বা খুশি রাখার চেষ্টা করে। তো সবসময়ই এখন রান্নাবান্নার দিকে যাব। তো সকালে উঠে তো বাগানের কিছু কাজকর্ম করেছি, কর্তামশাইকে চা বানিয়ে দিয়েছি। আজকে টিফিন নেয়নি, বলছে টিফিন নেবো না, মুড়ি খাবো না, অন্য টিফিনও খাবো না, পেটটা ঠিক ভালো নেই, মানে ভার ভার লাগছে। তাই হালকা বিস্কুটের প্যাকেট নিয়ে গেছে দুটো, ছোটো ছোটো ওই যে বিস্কুটের প্যাকেটগুলো পাওয়া যায়, মারি বিস্কুট ব্রিটানিয়ার, সেগুলো নিয়ে গেছে। বলে ও খেয়ে জল খেয়ে নেবো, হয়তো তুমি আমাকে নিয়ে চিন্তা করো না। ঠিক আছে, চলে আসবে একটু পরে। আর একটু পরে বলতে এখন তো বাজে দশটা পনেরো, মানে ওই দুটো নাগাদ আসবে আর কি, ওটাকে আমি আর একটু পর বলছি। তো এখন সকালে উঠে ওই বাগানের কাজকর্ম করলাম কর্তামশাই চলে যাওয়ার পর। একটু রোদ রোদ উঠে গিয়েছিল, কষ্ট হয়েছে, কিন্তু কিছু করার নেই, আমাকে করতেই হবে। একটা পেঁপে গাছও আবার লাগালাম, অনেক পেঁপে চারা হয়েছে। তো গাছে জল কিছুটা দিলাম, কালকে সন্ধেবেলাও দিয়েছি, ঠিক আছে। আর এখন যেটা হচ্ছে ব্যাপার, সকালবেলা উঠে এই যে জামা কাপড় অনেকগুলো কাচা ধোয়া করেছি। আজকে এই পাশে কাচা ধোয়া করেছি, ওই পাশে করিনি। ওই পাশে স্ল্যাবটা না কেমন ইয়ে হয়ে গেছে, বলছে ওই পাশটা যাতে না জল জমে তার জন্য বলেছে কিছুদিন এই পাশের উঠোনটাতে তুমি কাপড় জামা কাপড় কাচা ধোয়া করো। তো আমি কোথায় কেচেছি জানো, তোমাদেরকে দেখাচ্ছি। পাইপটাকে নিয়ে নিয়েছি, নিয়ে ওখানে বালতিটা রেখেছি, ওখানেই আমি একটা ইয়ে টুলের উপর কাচা ধোয়া করেছি। এমনি কাচার জায়গা নেই, কিন্তু টুলের উপরই কুচকুচ করে সব কেচে নিয়েছি। আর কত কিছু কেচেছি দেখো, সায়া, নাইটি, গামছা, এই যে এত আমারই নাইটি ফাইটি এগুলোরও থাকে বেশি, কারণ এগুলো আমার দিনে তিন চারবার করে ছাড়াছাড়ির ব্যাপার থাকে। তো ওই যে তোমাদেরকে তো বলেছি, বাগানে কাজ করলেই আমাকে নাইটি ছাড়তে হয়, কারণ ওই ধুলোবালি নিয়ে হাতে পায়ে তো রান্নাঘরে যাওয়া সম্ভব নয়, সেই কারণে। তো আজকে এইখানে কাঁচা ধোয়া করেছি, এখানেই মেলেছি, এতে আমার খুব একটু সুবিধেও হয়েছে। আর এই তো আমার বাগান, এই যে এগুলো একটু পরিষ্কার করতে হয়, ঘাস হয়ে যায় টবের মধ্যে, সেগুলোকে পরিষ্কার করি, সাজাই। তোমাদেরকে অন্য সময় আমি একটু দেখিয়ে দেবো, রান্নাবান্নাটা করে উঠি। আর ওই যে একটা বস্তা ওখানে পড়ে আছে না, ভরা বস্তা, ওই বস্তার মধ্যে গোবর সার নিয়ে এসেছে আমাদের বাড়িতে যে লেবারটা কাজ করে ছেলেটা, ও অনেক গ্রামে থাকে তো, তো ওকে বলেছিলাম যে আমার জন্য গোবর সার, গোবর এনে দিও, গোবর সার আর কি, একদম শুকনো হয়নি। তো কর্তামশাই বললো আমি এসে বস্তাটা খুলে দেবো, গোবরটা রোদে রাখলে বেশ শুকোবে, আর তখন গাছে দিতে একটু সুবিধা হবে। তো গাছগুলোতে দেবো গোবরটা শুকিয়ে, কাঁচা গোবর তো দেওয়া উচিত না। তো এই হচ্ছে সকালের কাজ বাজ করলাম, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। বিছানা এখনও পড়ে রয়েছে, আলনা পড়ে এখনও পড়ে রয়েছে, গোছানো হয়নি। সকালবেলাটাই করি, সন্ধেবেলাটা যেহেতু ভিডিও কিছু কাজ বাজ থাকে আমার, এডিট করা, পোস্ট করা, মানে তারপরে আপলোড দেওয়া, এই বিভিন্ন রকম শর্ট ভিডিও ফেসবুকে, ইউটিউবে সব কিছুই আছে। মিলেমিশে যতটুকু পারি সন্ধেবেলাটা ওই কাজগুলো নিয়েই বসি বেশিরভাগটা। আমি তো বাইরে বেরোই না ঘরের কোথাও, একদম ঘরের বাইরে বেরোনোই হয় না আমার। তো ঘরে বসেই সব কিছু আমার ভিডিও করা, এই করা। তো এই বিছানাটাই পড়ে রয়েছে। আর ঠাকুর ঘরে এখনও ফুল তোলাটা সম্পূর্ণ হয়নি, যেহেতু বাড়িতে রয়েছে ফুল সেজন্য অসুবিধে নেই। এই ঘরের বিছানাটা আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই হচ্ছে ব্যাপার। তা আর বসিয়ে দিয়েছি ভাত, এখন ভাতটা বসিয়ে দিয়ে এই বিছানাটা তুলবো। আর বসিয়ে দিয়ে না মানে বসানো আছেই ভাত। তো তো ভাবলাম তোমাদের সাথে এই সুযোগে একটু কথা বলি। আর এদেরও খেতে দেওয়া হয়ে গেছে আজকে দশটার থেকে, এমন আমাকে পাগলা করে দিচ্ছে না যে আমি আর পারলাম না লাস্টে, জানো। সেই মানে ভাবলাম যেটা খেতে দিয়ে দিই, আরেকবার না হয় দেড়টা দুটো নাগাদ খেতে দেবো। এই যে এখানে মেঝেতে দিয়েছি, থালের মধ্যে আর দিইনি, ওপাশটা রোদ চলে এসছে তো, এখানে মেঝেটা পরিষ্কার, এই শানটা পরিষ্কার আছে এইখানটায়, যেহেতু আজকে বাসন মাজা হয়নি এখানে, ভেবে শুকনো রয়েছে জায়গাটা, তো সেই জন্য এইখানে খেতে দিয়ে দিলাম এদের। এই যে খেতে দিয়ে এবার তিনজনকে এই যে মা দুধু খাওয়াচ্ছে, ওই দাদাও খাওয়াচ্ছে, আর এই যে সব এখানে ওখানে এখন শুয়ে থাকবে, ঘুমোবে, এই করবে। এদের হয়ে গেল নিশ্চিন্ত। আমি এখন শান্তি মতো একটু কাজ বাজ করব। আর ওদিকে ভাত চাপিয়ে দিয়েছি, ভাত তো হচ্ছে, ফ্লেমটা কমিয়ে রাখি না, বারবার ভাতের ফ্যান না উপচে উপচে পড়ে যাচ্ছে। আর এখানে ডাল নিয়ে নিয়েছি, ভাবছি একটু ডাল করি, হালকা করে একটু ডাল বসিয়ে দিই। ডালটা করা থাকলে কি একদম নিশ্চিন্ত, কিছু যদি আইটেম রান্না নাও হয়ে যায়, আর কর্তামশাইকে ডাল ভাত আলু সেদ্ধ একটা কিছু দিয়ে দিলেও হয়ে যায় আর কি, মাছ ভাজা করে দিয়ে দিলাম এরকম। আর সব থেকে আজকে দুঃখের ব্যাপার কি জানো তো, তোমাদেরকে দেখাই, কি বলবো আর, দাঁড়াও, এই যে ফ্রিজ থেকে বের করে রেখেছি, ডিপে রেখেছিলাম, সেই গুটকিনা মাছ নিয়ে এসেছে। এখন বৃহস্পতিবার, এদিকে এই ছোট মাছ, মানে তার মধ্যে আমার বাগানের কাজকর্ম, বলো আমি কি করে করব। এই জন্য আমার বেলা হয়ে যায় জানো, এরপরে আর পারি না রান্নাঘর পরিষ্কার করতে। এরপরে এই গ্যাস ওভেন মোছা, রান্নাঘর পরিষ্কার করা, এগুলো কি করে করব বলো।
পেরে উঠি না জানো তো। মনে হয় যেন চব্বিশ ঘন্টার জায়গায় যদি তিরিশ ঘন্টা দিন হতো তাহলে মনে হয় আমার ভালো হতো। এই তো তোমাদের দেখিয়ে দিলাম এই যে মাছ, এই দেখো এখন এই মাছ বাছা কাটা কম ঝামেলা, কিন্তু করতে হবে। ডিপে রেখেছিলাম, নিয়ে এসেছে সেই পরশু দিনকে, এখন আমি কাটতে পারিনি, ওগুলোর জন্য তো সময়ের দরকার বলো তো। এবার এখন করতেই হবে, আজকে করতেই হবে, দুদিন হয়ে গেছে, আর রাখা যাবে না ফ্রিজে, কিছুতেই না। আমার যতই বেলা হোক, বিকেল পাঁচটা যদি বেজে যায় তো বাজবে, পুজো দিতে, স্নান করে পুজো দিতে দেরি হয় হবে। এই হচ্ছে ব্যাপার। এখন কিন্তু টিফিন কিছু করিনি, ভেবেছিলাম একটু ভাত খেয়ে নেবো, বা মুড়ি নেই, ঘর মুড়ি বাড়ন্ত। আর আজকে মাসের বাজারও করবো, তার জন্য আবার লিস্ট করতে বলেছে। বলছে আমি এসে তুমি দেখি লিস্ট, আচ্ছা কখন করবো বলো, আমার তো দুটো হাত একসাথে কি সব হয়? ঠাকুর পুজোর, ঠাকুরের কাজ, রান্নার কাজ, বাগানের কাজ, ঘরের কাজ, তারপরে এরা না ছেলেরা বোঝে না জানো, বলে কি লিস্ট করে রাখবে, আমি এসে দোকানে দিয়ে আসবো, বিকেলে গিয়ে মাল নিয়ে আসবো। আচ্ছা বলো আমি কি করবো, যে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো করি ধীরে সুস্থে। বন্ধুরা আমি এরকমই একজন মানুষ, কি বলবো তোমাদেরকে। এই যে বিড়ালগুলো, এই নিয়ে আমাদের আত্মীয় স্বজন অনেকে আমাকে খারাপ কথা বলে, অনেক পাড়া প্রতিবেশী আছে, সবাই না, মানে সামনে বলে না, পেছনে বাজে কথা বলে। কেননা আজকালকার যুগে বিড়াল কুকুর, কুকুরের কথা বাদ দাও, কুকুর নয় একটা বড় জন্তু, বড় প্রাণী, তাকে রাখাটা একটু চাপের ব্যাপার সত্যিকারেরই, ওকে তার জন্য আমিও রাখতে পারি না। কিন্তু বিড়াল যদি তোমা, আমি তো কারো কোনো বিড়াল আমার ঘরে আমি নিয়ে আসিনি বয়ে, কীভাবে কীভাবে যেন আমার কাছে চলে এসেছে, আর একের থেকে দুই, দুইয়ের থেকে তিন, এই করে করে বেড়ে যায়। যার জন্য এদেরকে কি আমি অভুক্ত রাখবো, এদেরকে না খাইয়ে রাখবো, এটা আমি কখনো ভাবতে পারি না। আর এই করে করে বেড়ে যায় অনেক সময় দশটা হয়ে যায়, বারোটা হয়ে যায়। আমি যে আর আমার বাড়ির সামনে ফেলে দিয়ে যায়, আমরা কিন্তু কোনোদিনও বিড়াল ফেলতে যাই না। আমি আমার আমার কর্তামশাই দুজনেই আমাদের মধ্যে ভীষণ দয়া মায়া। এখন একটু ডাল বসিয়ে দিই আগে, ভাত তো ফুটে উঠেছিল, বন্ধ করে দিলাম, ডালটা বসিয়ে দিই।
এখানে এত শব্দ হচ্ছিল, গাড়িতে নোংরা তুলছে, সেই জন্য এই যে রাস্তার পাশ থেকে সবাই যত নোংরা টোংরা ফেলে আর কি, সেগুলো পরিষ্কার হচ্ছে। তো গাড়ির ভীষণ শব্দ হচ্ছে, সেই মাল তোলে না ক্রেনের মতো, সেই তাতে করে আর কি ময়লা তুলছে, আর এত আওয়াজ হচ্ছে আমি কথাই বলতে পারছি না। তো এখন বন্ধ হয়েছে, তাই ভাবলাম যে এখন কথা বলি। আর এই যে আজকে ডাল বসিয়েছিলাম না, মুসুর ডাল, কুমড়ো শাক দিয়েছিল গতকাল বৌদি, পাশের বাড়ির বৌদি, তোমরা তো দেখেছো। সেই কুমড়ো শাকটা দিয়ে ডাল দিয়ে করলাম, কেটে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়ে আসলাম, ধুয়ে রাখিনি কারণ ধুলেই নষ্ট হয়ে যেত, কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন কিছু শাক রেখে দিচ্ছি, সব শাক ডালে দেব না, তো ডাঁটাগুলো দিয়ে দেবো আর অল্প কিছু শাক ডালের মধ্যে দেবো। বেশি শাক শাক হয়ে গেলে না আবার ভালো লাগবে না। তো শাকগুলো কিছুটা উঠিয়ে রাখছি, কারণ কি বলতো, বাটা খাবো, কুমড়ো শাকের বাটা, সে কারণে উঠিয়ে রাখছি। এমনি শাক খেতে খুব ভালোই লাগে, আর মুসুর ডাল, মটর ডাল এসব দিয়ে কুমড়ো শাক খেতে আমার খুব পছন্দ করি আমি। কিছুটা উঠিয়ে রাখি, রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে বাটা করলে গরম ভাতে খেতে খুব ভালো লাগে, সেটাই করব। তাই জন্য সবটা দিলাম না, শাক শাক হয়ে যাবে, অনেক শাক। যেহেতু বৌদিকে বলেছি আমি শাক খেতে ভালোবাসি, তাই জন্য বৌদি বেশি করে শাক দিয়ে দিয়েছে, ভালো হয়েছে, সেটা বাটা করে খাবো। আর কুমড়ো শাকটা হয়েছে আমাদের বাড়ির ছাদে, আমাদের ওপাশে একটা ছোট ঘর আছে না, ওই ছাদে হয়েছে। ওদের বাড়ির গাছ আমাদের বাড়িতে এসে উঠে গেছে উপরে, হয়ে গেছে। ভাতও হয়ে গেছে, ভাতটা নামিয়ে দেবো। ডাল তো হয়ে গেছে, এখন ডালটা ঢেলে রাখবো। একটু ভারী ভারী করেই করলাম, ভারী ভারী করে করলে একটু খেতে ভালো লাগে, কারণ মটর ডাল দিয়ে করলে তো একটু ভারী ভারী হয়, তো মুসুর ডাল দিয়ে একটু ভারী ভারী করলাম, হয়ে গেছে। এখন খালি ঢেলে রাখবো। তো এ পাশে তো কড়াই বসিয়ে দিয়েছি, মাছ ভাজা করব। একটু বেশি তেল দিয়ে দিলাম, কারণ ওই তেলেই রান্নাটা সেরে ফেলবো যতটা সম্ভব। আর এই যে মাছ বেছে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, রেখে তারপরে এই যে সবজি কেটে নিলাম। এখানে আছে বেগুন, ঝিঙে আর আলু, আর এখানে পেঁয়াজ। হ্যাঁ, এই কারণ কর্তামশাই কিন্তু আমাকে বলেছিল শুধু আলু আর পেঁয়াজ দিয়ে করতে, তো আমি আবার এই না না সরি আলু আর বেগুন আর পেঁয়াজ দিয়ে করতে, পেঁয়াজ তো থাকেই, আলু বেগুন দিয়ে করতে। আর ঝিঙেটা আমি ঘরে আজকে ঝিঙে পোস্ত খাওয়ার জন্য নিয়ে এসেছিলো, তো আমি আবার ঝিঙে একটা দিয়ে দিলাম। যাক ঠিক আছে, ভালোই লাগে খেতেই ছোটো মাছে সব রকম সবজি দিয়ে। তো বন্ধুরা রান্নাটা শুরু করে দিই। মাছ ভাজা হয়ে গেল, হলুদ মাখিয়ে মাছটা ভাজা করে নিয়েছি, হয়ে গেছে, এখন নামিয়ে দিই। রান্নাটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না আজকে সম্পূর্ণভাবে, কারণ ভিডিওটা তাহলে অনেক অনেক বড় হয়ে যাবে। আর সে কারণে আমি রান্না করার পরে তোমাদেরকে দেখিয়ে দেবো অবশ্যই, যেমন ডালটা দেখিয়ে দিলাম। তো এখন তাহলে রান্নাটা শুরু করা যাক, রান্নাটা হয়ে গেলেই তোমাদেরকে দেখাবো। এই তো দুটো জিনিস রান্না করলাম আজকে, ডাল আর এই মাছ, আর কিছু নয় ব্যাস। এখন তাও অনেক বেলা হয়ে গেছে, একটা বেজে গেছে জানো, কারণ একটা দশ পনেরো হয়ে গেছে মনে হয়। তো তাড়াতাড়ি রান্নাটা সেরে আবার স্নান করব, পুজো দেওয়া বৃহস্পতিবারের সব রেডি আছে, খালি বেলা হয়ে যাবে অনেক। তো এখন রাখি, আবার রান্নাটা সেরে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। হয়ে গেছে, এই যে মাছের তরকারি হয়ে গেল, আর ডাল তো হয়ে গেছে, তোমরা দেখেছো বন্ধুরা। কালো জিরে ফোড়ন দিয়ে করেছি। এখন তাহলে রাখছি, যদি পারি আবার তোমাদের সাথে দেখা করব পরে।